টানা ৩ চার, এরপর দুই ছক্কা। সাকিব আল হাসানের বুড়ো হাড়ের ভেলকি, অস্পষ্ট নজরের অভিজ্ঞ শিকারী। টি-20 ক্যারিয়ারের দ্রুততম হাফ সেঞ্চুরি। ক্যারিয়ারের গোধূলি লগ্নে সাকিবের আরও একটিবার নিজের ভেতরকার ক্রিকেটার সত্তাকে জাগিয়ে তোলা ইনিংস। চোখের বিরল রোগে দৃষ্টিশক্তির ঘাটতি, তাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল সাকিবের ব্যাটিং। স্রেফ বোলার হিসেবে সাকিবের যে কোনো দলে অন্তর্ভুক্তি হয়েছিল প্রশ্নবিদ্ধ, কিন্তু সাকিব শেষ বেলাতেও লড়াই করবার সাহস সঞ্চার করলেন, দেখালেন সক্ষমতা, বোঝালেন সামর্থ্য। হাতি বুড়ো হলেও লাখ টাকা দাম তার। সাকিব তো রীতিমতো ক্রিকেট বিশ্বের সেই দুর্লভ সাদা হাতি। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে আগ্নেয়গিরির ভয়াল বিস্ফোরণ ঘটল সাকিবের ব্যাটে। একের পর এক বল আছড়ে পড়েছে বাউন্ডারির বাইরে। এই বাংলার এক ব্যাটার আনন্দের হিল্লোল বইয়ে দিল ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এদিন সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে তুলকালাম কাণ্ড ঘটালেন সাকিব। অ্যান্টিগা ও বারবুডা ফ্যালকনসের হয়ে তিনি ব্যাটিং করতে নেমেছিলেন ৪ নম্বর ব্যাটার হিসেবে। প্রথমে নেমেই এক ঝড়ের পূর্বাভাস দেন তিনি টানা দুই বাউন্ডারি হাঁকিয়ে। এরপর অবশ্য থমকে যান তিনি, ঠিক ঝড়ের আগের থমথমে পরিবেশের মতো। ২ চারের পরও প্রথম ১০ বলে সাকিবের সংগ্রহ ১১ রান। এরপর ক্যারিবিয়ান দ্বীপে সাকিব নামক টর্নেডো দেখালো তার আসল রূপ। রস্টন চেসকে পরপর ২ বলে ২ ছক্কা হাঁকিয়ে ব্যাটিং গিয়ার শিফট করেন বাঁহাতি এই অলরাউন্ডার। তারপর ডেভিড উইজি মূলত হয়েছেন সাকিবের শিকার। স্কটিশ অলরাউন্ডারের এক ওভারে সাকিব আদায় করেন ২৪ রান। ৩ চার আর ২ ছক্কায় উইজিকে যেন বুঝিয়ে দিলেন কেন সাকিবই ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। প্রায় ২৩৫ স্ট্রাইক রেটে ঝড়ে টি-20 ক্যারিয়ারের দ্রুততম হাফ সেঞ্চুরি করেন সাকিব। প্রথম ১০ বলে ১১ রানের পর পরবর্তী ১০ বলে সাকিব নিজের নামের পাশে যুক্ত করেছেন আরও ৪০টি রান। ভয়াবহ আগ্রাসন, বিধ্বংসী এক ইনিংস নিঃসন্দেহে। এর আগে ২০ বলে হাফ সেঞ্চুরি করেছিলেন তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগেও। রংপুর রাইডার্সের হয়ে খুলনা টাইগার্সের বিপক্ষে এসেছিল সাকিবের প্রথম দ্রুততম হাফ সেঞ্চুরি। এবার অ্যান্টিগার হয়ে আরও একটি দ্রুততম হাফ সেঞ্চুরি হাঁকালেন সাকিব আল হাসান। তাতে বরং আফসোস বেড়েছে। এশিয়া কাপের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে সাকিবের এমন ইনিংস বিনা বাক্যে আক্ষেপ বাড়িয়েছে। রাকিব হোসেন রুম্মান, khela 71।